নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে 12টি মর্মান্তিক ঘটনা ঘটবে। বুধাদিত্য রাজযোগের প্রভাবে ভাগ্যটা বদলাবে। আগামীকাল থেকে 15ই মের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 5টি দিনের মধ্যে যেন বিভিন্ন পরিবর্তন পাবেন, একেবারেই যেন বিভিন্ন সুযোগ সুবিধা আপনারা খুঁজে পাবেন। কারণ দশম ঘরে অত্যন্ত গুরুত্বপূর্ণ বুধাদিত্য রাজযোগের প্রভাব আপনাদের সকল রকম জায়গায় পরিবর্তনগুলো নিয়ে আসতে চলেছে। সামাজিক মান সম্মান খ্যাতি আপনারা খুঁজে পাবেন। আর এই বুধাদিত্য রাজযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা টাকা পয়সার দিক থেকে প্রচুর আয় ইনকামের সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। আগামীকাল থেকে একেবারে 5টি দিন গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে 15ই মের মধ্যে আপনি কর্মজীবনে বড়সড় সাফল্য পাবেন। কাজকর্ম নিয়ে যারা প্রেসারে ছিলেন, কাজকর্ম নিয়ে যারা উদ্বেগের মধ্যে ছিলেন, তারা কিন্তু এবার সেই সকল উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। কারণ জ্যোতিষশাস্ত্র মতে এই বুধাদিত্য যোগকে, রাজযোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ বলা হয়। আর এই যোগের শুভ প্রভাব যে ব্যক্তির জীবনে আসে সেই ব্যক্তির জীবনে কিন্তু নানান পরিবর্তন এসে থাকে। আর এই যোগ সূর্য এবং বুধের সংযোগের মাধ্যমেই কিন্তু গঠিত হয়ে থাকে, যার মাধ্যমে আপনাদের জীবনে নানান পরিবর্তন আসতে চলেছে। আপনাদের জীবনে কিন্তু বেশ কিছু ইতিবাচক পরিবর্তন, অর্থাৎ আপনাদের জীবনে বেশ কিছু জায়গায় অনুকূল প্রভাব আপনারা খুঁজে পাবেন। আপনারা প্রভাবশালী জায়গায় পৌঁছতে পারবেন, প্রচুর পরিমাণে উপার্জনের রাস্তাগুলো বেছে নিতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রমে কোনো আয় ইনকাম নিয়ে প্রেসারে ছিলেন কিংবা টাকা পয়সার বিষয়ে দুশ্চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার রোজগারের পথটাকে প্রস্তুত করতে পারবেন। আর এই বুধাদিত্য রাজযোগের প্রভাবে আগামীকাল থেকে 15ই মের মধ্যে বিভিন্ন পরিবর্তনের দিশাগুলো খুঁজে পাবেন। বিভিন্ন দিক থেকে আপনারা প্রচুর পরিমাণে রাস্তাগুলো বেছে নিতে পারবেন। তাই সময় একেবারে প্রভাবশালী। তবে আপনি যত সঠিকভাবে চলতে পারবেন ততই লাভবান হতে পারবেন, কারণ বুদ্ধিমত্তার প্রখরতা বাড়বে। বুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজকুমার গ্রহ, আর বুধের প্রভাব বুদ্ধিমত্তার প্রখরতাকে বাড়িয়ে তুলবে, জ্ঞানের মাত্রাকে মজবুত করবে, যার কারণে আপনি আরও বেশি সচেতন হতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে অবহেলাগুলো পরিত্যাগ করতে পারেন, যারা সময়গুলোকে নষ্ট করে চলেছিলেন, সময়ের গুরুত্ব দিচ্ছিলেন না, তারা কিন্তু এবার বুধাদিত্য রাজযোগের প্রভাবে সময়ের গুরুত্বটা বুঝতে পারবেন। এবং যত তাড়াতাড়ি আপনি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করে নেবেন, আগামীকাল থেকে 15ই মের মধ্যে সমস্ত রকম বাধা কিংবা বিপদগুলোকে আপনি দূরে করে ফেলবেন। সকল রকম লক্ষ্যমাত্রা পূরণের জন্য আপনি অনেকটাই এগিয়ে থাকবেন। মনের মধ্যে বিষণ্ণতা, মনের মধ্যে চিন্তা, সকল চিন্তা দূর হবে। আর আপনাদের কর্মে প্রচুর পরিমাণে উন্নতির রাস্তা তৈরি হবে। কোন কোন জায়গায় কর্মে উন্নতি পাবেন সমস্ত আলোচনায় জানাবো এবং কোন কোন ক্ষেত্রে আপনারা আপনাদের টাকা পয়সার দিক থেকে লাভের রাস্তাগুলো তৈরি করতে পারবেন এই বুধাদিত্য রাজযোগের প্রভাবে, সেটাও আলোচনার মাধ্যমে জানাবো। সম্পর্ক কেমন থাকবে, আপনাদের প্রেম জীবন কিংবা পারিবারিক জীবন, বিবাহিত জীবন, সম্পর্কের ক্ষেত্রে আপনি কোন কোন জায়গায় উন্নতি করতে পারবেন, আপনাদের স্বাস্থ্য কিংবা পড়াশোনায় কেমন ফল পাবেন, ব্যবসাপাতি নিয়ে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কেমন ফল থাকবে, আগামীকাল থেকে 15ই মের মধ্যে কোন কোন জায়গায় আপনি সবথেকে বড় লাভ পাবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনি যদি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন। তো এই সময় একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। দশম ঘরে কর্মের ঘর, দশম ঘর কর্মের ঘর, সেই ঘরেই কিন্তু বুধাদিত্য রাজযোগের প্রভাব, যার মাধ্যমে আপনার জীবনে উন্নতিকে কেউ আটকাতে পারবে না। আগামীকাল থেকে 15ই মের মধ্যে কাজবাজের ব্যাপারে যে প্রেশার কিংবা চাপ ছিল, সমস্ত কাজবাজ আপনার প্রেশার মুক্ত হবে। আপনি সকল জায়গায় উন্নতি করার রাস্তা পাবেন, নতুন কাজের সুযোগগুলো পাবেন, আপনার মনের মধ্যে ইতিবাচক পরিবর্তনগুলো আসবে, পুরনো কোনো সমস্যার সমাধানগুলো আপনারা খুঁজে পাবেন। যে সমস্যা নিয়ে চিন্তিত রয়েছিলেন, যে সমস্যা নিয়ে আপনি বাধাগ্রস্ত রয়েছিলেন, তো সেই সমস্যাগুলো কিন্তু আপনাদের মিটতে চলেছে। কর্মক্ষেত্রে প্রচুর পরিমাণে উন্নতির রাস্তা তৈরি হবে। কর্মক্ষেত্রে আপনি সকল বিষয়ে অগ্রগতি করার জন্য অনেকাংশে এগিয়ে থাকবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। নিজেকে তৈরি করুন, বেকার কিংবা বেরোজগারি পদগুলোকে একেবারেই দূর করে ফেলতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো কাজবাজের খোঁজ করছেন, তাহলে আগামীকাল থেকে 15ই মের মধ্যে সকল রকম কাজগুলোকে খুঁজে পাবেন। আর যে বিষয় নিয়ে আপনার দুশ্চিন্তা ছিল, হয়তো কোনো কাজের প্রেশার বোঝা আপনাকে বিরক্তি করছিল, কোনো কাজের বোঝা আপনাকে যেন একেবারে মানসিক দিক থেকে আপনাকে পরিবর্তন হতে দিচ্ছিল না, এবার কিন্তু সেই মানসিকভাবে পরিবর্তন হওয়ার সুযোগ এসেছে। কারণ বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাবে জেরে আপনি কিন্তু আগামীকাল থেকে নানান ধরনের লক্ষ্যমাত্রা পূরণ করবেন। যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশে যাওয়ার পরিকল্পনাগুলো আপনাদের সামনে আসবে। যারা কোনো ধরনের কাগজপত্রের সমস্যার কারণে কোনো লক্ষ্যমাত্রা পূরণ করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে সেই কাগজপত্রের সমস্যাগুলো মিটবে। নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে পরিবর্তনের রাস্তাগুলো মজবুত হবে।
আপনি যদি কোনো রাজনৈতিক জায়গায় যুক্ত রয়েছেন তাহলে ধরে রাখুন রাজনৈতিক কেরিয়ারে আপনি সফল হবেন। রাজনৈতিক জায়গাটা আপনার জন্য মজবুত হবে। রাজনৈতিক বিষয়ে প্রবল উন্নতির রাস্তা তৈরি হবে, সামাজিক মান সম্মান পাবেন কিংবা অন্যান্য কাজকর্মেও আপনি আপনার প্রতিভা দেখাতে পারবেন। কারণ এই বুধাদিত্য রাজযোগ যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, যে রাজযোগের প্রভাব যদি কোনো ব্যক্তির জীবনে শুভ ফল দিয়ে থাকে তাহলে এই রাজযোগে কিন্তু নানান পরিবর্তন, তেমনই কিন্তু আপনারা শুভ ফল পেতে চলেছেন আর নানান পরিবর্তন আপনাদের জীবনে আপনারা খুঁজে পাবেন। ব্যবসাপাতি নিয়ে কোনো দুশ্চিন্তা থাকলে আগামীকাল থেকে 15ই মের মধ্যে সকল রকম ব্যবসাপাতির দুশ্চিন্তাগুলো আপনাদের জীবন থেকে দূর হবে। আপনি কোনো নতুন ব্যবসাপাতির বিষয়ে আলোচনা করতে পারেন। পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর পরিমাণে লাভের রাস্তাগুলো তৈরি হবে। ইতিমধ্যে যদি আপনি কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে সমস্যায় ছিলেন, অভাবে ছিলেন, তাহলে সেই ব্যবসাপাতির অভাবগুলো দূর হবে। আপনারা টাকা পয়সার বিনিয়োগ করতে পারবেন ব্যবসাপাতির ক্ষেত্রে, যার মাধ্যমে লাভের রাস্তাটা প্রস্তুত হবে। তাই এগিয়ে চলুন সর্বক্ষেত্রে। বুধাদিত্য রাজযোগের প্রভাবের জেরে নিশ্চিত আপনারা নিত্য নতুন রাস্তা খুঁজে পাবেন। আপনার জীবনে এগিয়ে যাওয়ার জন্য প্রতিটি পদক্ষেপে আপনি লাভবান হতে পারবেন। আর্থিক ভাগ্যের দিক থেকে এবার বড়সড় পরিবর্তন আসতে চলেছে। আগামীকাল থেকে এই বুধাদিত্য রাজযোগের প্রভাবে 15ই মের মধ্যে আর্থিক দিকে আপনি ভালো ফল পাবেন। আর্থিক ভাগ্যটা আপনার বদলাবে। আপনি যদি অর্থ সংক্রান্ত কোনো দুশ্চিন্তায় ছিলেন তাহলে আর্থিক দুশ্চিন্তাগুলো আপনার মিটবে। আপনি নতুন কোনো জায়গা থেকে অর্থ লাভের সুযোগ পাবেন। যতটা সম্ভব আপনি প্রয়োজনের চেয়ে অতিরিক্ত খরচের মাত্রাগুলোকে বন্ধ করে ফেলবেন। যত আপনি খরচের লাগাম দিতে পারবেন তত কিন্তু দেখবেন যে আপনার প্রতিটি জায়গা মজবুত হবে। অর্থ সংক্রান্ত সমস্যাগুলোও মিটবে এবং আপনারা ধীরে ধীরে প্রতিটি জায়গায় নিজেদের দক্ষতাগুলোকে প্রদর্শন করতে পারবেন। যে কাজ অর্থের অভাবে আটকে রয়েছিল সেই সকল কাজকর্মে এবার আপনারা গতি পাবেন। আগামীকাল থেকে 15ই মের মধ্যে সর্বতোভাবে আপনি জীবনে এগিয়ে চলার রাস্তাগুলো খুঁজে পাবেন। আর বিশেষ করে আপনার জীবনে যদি অর্থ সংক্রান্ত কোনো অভাব অনটন ছিল, সেই অভাব কিংবা অনটনগুলোকে খুব শীঘ্রই আপনারা মিটিয়ে ফেলবেন, যার মাধ্যমে আপনার জীবনে অগ্রগতি করার রাস্তাগুলো তৈরি হবে। যারা লোন ধার কিংবা বিভিন্ন সমস্যা নিয়েছিলেন তাদের ক্ষেত্রে সমস্যাগুলো খুব শীঘ্রই দূর হবে। তো আর্থিক বিষয় একেবারে মজবুত হতে চলেছে। শুধু নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার রাস্তাগুলো তৈরি করাতে হবে, তবেই সাফল্য পাবেন। আর এই সময় আপনাদের যে কোনো ধরনের মানসিক অবস্থার পরিবর্তন হবে। বুধাদিত্য রাজযোগের প্রভাবের জেরে আগামীকাল থেকে 15ই মের মধ্যে মানসিক দিক থেকে পরিবর্তন পাবেন। তো আগামীকাল থেকে 5টি দিন একেবারেই গুরুত্বপূর্ণ। যারা শারীরিকভাবে সমস্যা নিয়ে বসে রয়েছিলেন ক্রিটিক্যাল কোনো রোগ নিয়ে বসে রয়েছিলেন তাদের ক্ষেত্রে সেই রোগ কিংবা সমস্যাগুলো মিটবে। মানসিক চাপ আপনার জন্য যদি ছিল তাহলে মানসিক চাপগুলো থেকে বেরিয়ে আসবেন। আপনি আপনার বুদ্ধির দ্বারা সকল ক্ষেত্রে জিততে পারবেন। যারা অতিরিক্ত কাজের বোঝা নিয়েছিলেন তারা কিন্তু এবার বোঝাগুলোকে কমাতে পারবেন। আপনি বিশ্রামের প্রতি মনোযোগী হতে পারবেন। আপনার শারীরিক স্বাস্থ্য আগের থেকে অনেকটাই ভালো হবে, ফিট থাকতে পারবেন। আপনার সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন পরিবর্তন আসতে চলেছে। প্রেম সম্পর্কে যদি কোনো মতবিরোধ রয়েছে ইতিমধ্যে, তাহলে আগামীকাল থেকে 15ই মের মধ্যে সেই মতবিরোধ দূর হবে। কোনো ধরনের ক্ষতির শিকার যদি আপনি হয়ে চলেছেন তাহলে সেই ক্ষতিকে রোধ করতে পারবেন। পুরনো প্রেম সম্পর্ক নিয়ে চিন্তা থাকলে চিন্তা মিটবে। কোনো আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবদের দ্বারা, প্রিয়জনদের দ্বারা যাতে প্রেম সম্পর্কে কোনো সমস্যা না হয় সেদিকে খেয়াল রাখবেন। নতুন কোনো সম্পর্ক তৈরি করার সম্ভাবনা রয়েছে, নতুন কোনো সম্পর্কে আপনারা জড়িয়ে পড়তে পারেন। তো এই সকল জায়গায় কিন্তু প্রেম সম্পর্কে মজবুতি ফল পাবেন। বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে পারিবারিক সম্পর্কেও মাধুর্যতা পাবেন। পরিবার নিয়ে সম্পর্ক ভালো হবে। পারিবারিক বিষয় নিয়ে যাদের উদ্বেগ ছিল, পারিবারিক বিষয় নিয়ে যাদের চিন্তা ছিল, সেই চিন্তা কিংবা উদ্বেগগুলোকে এক নিমেষের মধ্যে আপনারা দূর করে ফেলতে পারবেন। তো পারিবারিক বিষয় কিন্তু একেবারেই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিবাহিত জীবনে আপনি আপনার জীবনসঙ্গীর সাপোর্টগুলো পাবেন। বুধাদিত্য রাজযোগের প্রভাবের জেরে আগামীকাল থেকে 15ই মের মধ্যে বিবাহিত জীবনে সাপোর্ট থাকবে। সন্তানদের নিয়ে কোনো দুশ্চিন্তা থাকলে সেই সন্তানদের দুশ্চিন্তাগুলো দূর হবে। পড়ুয়াদের ক্ষেত্রে অগ্রগতি করার সময় পড়াশোনায় এগিয়ে যান, নিশ্চিত আপনি সকল রকম রাস্তা খুঁজে পাবেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বুধাদিত্য রাজযোগের প্রভাবে ভাগ্যটা বদলাবে। 12টি মর্মান্তিক ঘটনা ঘটবে আগামীকাল থেকে 15ই মের মধ্যে, 5টি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে সকল বাধা কিংবা বিপদগুলো দূর হবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের সকল রকম আপডেটগুলো আপনারা সবার প্রথমে পেয়ে যেতে পারবেন।